হ্যালো, সবাই কি করছো বলো? এই যে আমি এক্ষুনি বাড়ি আসলাম। আজকে আমি এই ড্রেসটা পরে গেছিলাম, বুঝলে? বলো তো আমাকে কেমন লাগছে? জাস্ট বাড়ি এসে বসলাম। তোমরা কি করছো তাড়াতাড়ি বলো। আর এখন আমি কোথায় যাব জানো? এখন আমি যাব মাসাজ সেন্টারে মাসাজ করতে। মাসাজ, আমি আর আমার বর দুইজনে মিলে যাব মাসাজ করতে। তাই ভাবলাম তোমাদেরকে একটা ইনফরমেশন দেবো না হতে পারে? আচ্ছা বলো তো, মাসাজ কেন করতে হয়? মাসাজ করতে হয় আমাদের শরীরের যে সেলগুলো থাকে সেগুলোকে অ্যাক্টিভ রাখার জন্য। ওকে, বয়স হয়ে গেলে মাসাজ করা খুবই ভালো। সপ্তাহে একদিন, এটা তো নর্মাল না কেন, অনেক কস্টলিও থাকে। ধরো তোমরা 3 মাসে একবার একটু মাসাজ যদি করো, তোমাদের জয়েন্ট পেন হবে না, জয়েন্টে ভালো থাকবে। এমনকি তোমরা যদি মাসে একবার করে করো আরও ভালো থাকে, বুঝলে? এটার কোনো মাসাজ সেন্টারে না, বছরের মানে যেমন জিম থাকে ওরকম বছরের প্যাকেজ নিয়ে নিতে হয়। তো সেখান থেকেই তোমাদের মানে ই হয়ে যাবে। যেমন বছরে ধরো তোমার 7টা মাসাজ থাকলো, না হলে অনেক জায়গায় 10টা মাসাজ থাকে। তো ওই 1-2 মাস পর পর তোমরা মাসাজ নিয়ে নিতে পারো। আমরাও সেরকম করে নিয়েছি, আর আমরা যাই দুইজনে। তো তাতে কি হয় জানো, মাইন্ড রিল্যাক্স হয়, শরীর ব্যথা চলে যায়, ব্যাক পেন চলে যায়। আমাদের যে বডির মধ্যে যে মানে একটা থাকান থাকে না, ধরো আমরা সারাদিন কাজ করতে করতে আমাদের যে থাকান আসে সেটা চলে যায়। তো এখন একটা তোমাদেরকে ইনফরমেশান দিই, সেটা হচ্ছে অনেকে আছে যারা মানে সিঙ্গেল থাকে, তারা ভাবে আমরা কি করব কি করব, তাদের তো পার্টনার চাই না, তো পার্টনার চাই কিন্তু কোথায় যাবে? তো অনেক মাসাজ সেন্টার আছে যেখানে কিন্তু এরকম পার্টনার প্রোভাইড করে। তাতে তোমাদেরকে চার্জ দিতে হয়, ওদের একটা চার্ট থাকে, সেখানে তুমি কোন কত ঘন্টা থাকবে, তুমি কীরকম পার্টনার চাও সেরকম হিসাবে চার্জ দেওয়া থাকে। তো সেরকমভাবে তুমি চার্জ দিয়ে নিলে আর তোমার সাথে সে তোমার মাসাজও করে দিল, এমনকি তুমি যেটা যেটা বললে সেটাও করে দিল। তার সাথে সাথে তুমি যদি ওর সাথে করতে চাও সেটাও করতে পারো। আর ওটা সের জন্যই থাকে শুধুমাত্র মাসাজ সেন্টার, মানে এটা সব মাসাজ সেন্টারে থাকে না, যেমন বড় বড় মাসাজ সেন্টার আছে সেগুলোতে থাকে, ছোট ছোট মাসাজ সেন্টারে কিন্তু এগুলো থাকে না, যেগুলো নর্মাল ছোট ছোট মাসাজ সেন্টার। আর যেগুলো বড় বড় মাসাজ সেন্টার থাকে, এবার ওই ছোট ছোট, অনেক সময় ছোট ছোট মাসাজ সেন্টারে থাকে, কিন্তু তাদের যেই পার্টনারগুলো থাকে, তাদের যেই ছেলে মেয়েগুলো থাকে, তাদের ভালোভাবে মানে ই করা থাকে না, মেডিকেল বলে না, হেলথ কীরকম আছে সেগুলো জেনে নেওয়া থাকে না। কিন্তু বড় বড় মাসাজ সেন্টারে যারা জব করে ওরা কিন্তু ওটা জব করে, আর ওদের মেডিকেল হেলথ পুরো ওকে থাকলেই সেখানে জব করতে পারবে, না হলে কিন্তু জব করতে পারবে না। তাই তোমরা যাও, একটু পয়সা বেশি দিয়ে একটু ভালো জায়গায় যাও, যাতে তোমাদের মানে হেলথ ভালো থাকে। দেখো, এসটিআই যাদের হয় না, তারা কিন্তু জানে না, প্রথম প্রথম বুঝতে পারে না যে এসটিআই হয়েছে। কেন এসটিআই, যেমন এইচআইভির কোনো সিমটম থাকে না, ফার্স্ট 6 মাসে কোনো সিমটম থাকে না, শুধু গলা ব্যথা করবে, জ্বর হবে, একটু একটু হালকা গা হাত পা ব্যথা করবে, একটু জিভের পাশে পাশে ফড়ি হবে, এরকম হবে। কিন্তু ধীরে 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 6 মাস পরে এটা যখন বড় আকার ধারণ করে, তখন বোঝা যায় যে এটা একটা এসটিআই হয়েছে, না হলে কিন্তু বোঝা যায় না। আর এসটিআই সে এইচআইভি যাদের হয় তারা কিন্তু বলবে না কাউকে। তো যাদের এসটিআই থাকবে, যাদের এইচআইভি থাকবে, তারা কিন্তু বলবে না প্রথম প্রথম, আর তারা অ্যাকচুয়ালি জানবেও না। সবাই ভাববে নর্মাল ভাইরাল ফিভার হয়েছে হয়েছে, তাই জন্য। যেমন প্রথম প্রথম ভাইরাল ফিভারে দেখবে গ্রুম এরিয়া, যেমন কুচকির ওখানে যে একটা বল থাকে ওটাতে পেইন হয়, তারপরে আন্ডারআর্মের ভিতরে যে বল থাকে সেটাতে পেইন হয়, মানে এইসব জায়গাগুলোতে পেইন হয়। ওটা আমাদের সর্দি হলেও হয়, জ্বর হলেও হয়, কিন্তু ওটাই আস্তে আস্তে বড় আকার ধারণ করে, তখন বোঝা যায় যে এর এইডস হয়েছে, বুঝলে? তার জন্য তোমরা যাও মাসাজ সেন্টারে যেয়ে করো, কিন্তু ভালো ভালো মাসাজ সেন্টারে যাও, যেখানে কোনো খাতরা থাকবে না, তোমরা একদম নির্ভয়ে নিজেদের ইচ্ছাগুলো পূরণ করতে পারো। ওরা একদম মেডিকেল মানে হেলথ ভালো ওকে থাকলেই ওরা জব নেয়। তাছাড়াও তোমরা কি করবে শোনো, নিজেদের প্রিকশন নিজেদের কাছে, সে ভালো হোক কি খারাপ হোক তোমার দেখা দরকার নেই। তুমি যখন যাচ্ছ তুমি নিজের সেফটি নিজে রেখেই নেবে, ওকে? সব সময় প্রোটেকশন নেবে, তাছাড়াও ডেন্টাল ড্যামের প্রয়োগ করবে, করার সাথে সাথে নিজেকে ওয়াশ করবে, পুরো ধুয়ে নেবে, কোথাও কিছু যেন থাকে না, বা জাদা তুমি কিন্তু মানে মুখে কিছু করবে না। তো এইগুলো তোমরা করো, দেখবে তোমাদের কখনো এসটিআই এর খাতরা হবে না। তোমরা কিন্তু প্রিকশন নিয়েই করবে, নিজেদেরকে ভালোভাবে ক্লিন করবে, এমনকি তুমি যেই পার্টনারের সাথে করছো সেই পার্টনারকেও প্রথমে ক্লিন করে নেবে, তাহলে কোনো ভয় থাকবে না, ওকে? দুজনেই সেফটিভাবেই থাকো। কেন দেখো, তোমারও যদি কিছু থাকে তাহলে ওকে যেতে চায় না, ওর কিছু থাকলে তোমার কাছে আসতে চায় না। তাই এইসব জায়গায় গেলে, এটাগুলো ওয়ান ডে স্ট্যান্ড তো, মানে তুমি অজানা মানুষের কাছে একদিনের জন্য যাচ্ছ টাকা দিয়ে, তো সেজন্য তোমাদেরকে ভালোভাবে নিজেদের প্রিকশন নিতে হবে, না হলে কিন্তু অনেক বড় খাতরা হয়ে যাবে। তাই নিজেরা প্রিকশন নিয়ে করো। আর এটাতে কোনোই ভুল নেই, কেন কি দেখো অনেক ছেলেরা আছে যাদের বউ হয়তো ডিভোর্স হয়ে গেছে বা বউ চলে গেছে অন্য কারোর সাথে, না হয়তো বিয়েই হয়নি। আজকাল অনেক ছেলে আছে যাদের বিয়ে হয়নি, তারা কি করবে? এটা তো একটা হেলথের চাহিদা না, এটা তো তোমাদেরকে চাই, যেমন তোমাদের খাবার চাই তেমন এটাও তো চাই, তাই না? তো কোনো ভুল নেই, এটাতে কোনো খারাপই না, কিছু না, তোমরা যেতেই পারো, করতেই পারো। পার্টনার না থাকলে তোমরা একদিনের জন্য কোনো অসুবিধা নেই। আবার অনেকে আছে জানো, যাদের পার্টনার আছে কিন্তু তাদের একদম ইচ্ছা শক্তি চলে গেছে, তখন কি করবে? ছেলেরা রোজ বলছে কিন্তু তার বউরা ইচ্ছাই আসছে না, তার বউরা চাইছেই না করতে, তখন তারা কি করবে বলো?
একদিন যদি এরকম যায় আর যদি সংসারটা ভালো থাকে, কি খারাপই আছে বলো? এটাতে কোনো খারাপই নেই। তো করো, কোনো অসুবিধা নেই। আমি আজকে ভিডিওটা দিচ্ছি বলে কি এর আগে কেউ কখনো এরকম করেনি? সেটা না। বা আমি আজকে ভিডিওটা দিচ্ছি বলে কি আমার ভিডিও দেখেই সবাই যাবে? সেটা না। যার যাওয়ার সে যায়, যার না যাওয়ার সে কখনোই যায় না। তবুও বলছি, নিজেদের প্রিকশন নিজেরা নিয়েই নেবে, ওকে? প্রিকশন ছাড়া কখনো কিচ্ছু করবে না। এখন অনেকেই হয়তো বলবে যে তুমি এত কেন জ্ঞান দিচ্ছ? দেখো, এটা জ্ঞান না। যেমন আমি তোমাদেরকে বললেও কেউ যাবে, না বললেও যারা যাওয়ার তারা যাবে। তো যেহেতু তারা যায়, তাদের অনেকের সেফটির মানে হয় না, সেফটিটা নিতে পারে না, তাদের জন্য আমি ভিডিওটা দিচ্ছি। তবে আমার ভিডিও সবার জন্য না, কেউ বাজে কথা বলবে না। যদি কারোর ভালো না লাগে, কারোর যদি মানে শুনতে খারাপ লাগে, তাহলে স্কিপ করে যাবে, সবার জন্য না। তবে সবাইকেই শোনা দরকার। যদি কখনো তোমারও এমন পরিস্থিতি আসে যে তোমাকে যেতে হচ্ছে, তখন তুমি কি করে? অ্যাটলিস্ট জানা থাকলে তুমি কিন্তু সেই সময়টাই প্রিকশনগুলো নিতে পারো, ওকে? যাওয়া না যাওয়া এটা সম্পূর্ণটা তোমাদের ব্যাপার। আমি কাউকে যেতেও বলি না, কাউকে আসতেও বলি না, কাউকে কিছু করতেও বলি না। আমি জাস্ট তোমাদেরকে ইনফরমেশান দিই, তোমরা কিভাবে নিজেদেরকে সেফ রাখবে, নিজেদের মধ্যে কিভাবে এসটিআই আসতে দেবে না, সেটাই। আমি বললেও যারা যাওয়ার তারা যাবে, আমি না বললেও যারা যাওয়ার তারা যাবে। তাছাড়াও তোমরা কিন্তু নিজেরা একটু সপ্তাহে একদিন না হয় মাসে একদিন করে একটু মাসাজ করাও শরীরে। যদি শরীরের মাসাজ করাও না, তোমাদের স্ট্যামিনা বাড়বে, তোমাদের ইচ্ছা শক্তি বাড়বে, তোমাদের হেলথ ভালো থাকবে, তোমাদের জয়েন্ট পেইন হবে না, মানে তোমরা একদম পুরো মাইন্ড রিল্যাক্স হয়ে যাবে। দেখবে অনেক মেয়েদের অনেক ইচ্ছা থাকে না, কিন্তু একদিন মাসাজ করালো, তাদের মেন্টাল হেলথ এত ভালো হয়ে গেল, তারা নিজেরা নিজেরাই যায়। তো ছেলে মেয়ে সবার জন্য এই মাসাজটা খুব ভালো, আমিও করি, তাই তোমাদেরকেও সাজেস্ট করলাম, তোমরা করতে পারো। আমার প্রচণ্ড গা হাত পা ব্যথা করে, দেখো আমার কাজটাই হচ্ছে গিয়ে হাতের করার, তাই তো? আমাদের তো মেডিসিন না, আমাদের প্রেসক্রিপশন করে দিলাম হয় না, আমাদেরকে হাতে কাজ করতে হয়। কিন্তু যখন আমরা হাতে কাজ করি তখন আমাদের হাত পা ব্যথা করে, পেইন করে। তো আমরা ওই জন্য একটা মাসাজের পুরো নিয়ে নিয়েছি বছরের, তো দুজনে যা চলে যাই করি, কোনো অসুবিধা নেই। আমার বরকে কিন্তু একা ছাড়ি না, ওকে, আর আমার বরও কিন্তু আমাকে একা ছাড়ে না, আমরা দুজনেই যাই। তার সাথে সাথে একটা স্টিম বাথ নিয়ে নিই, বাহ, একদম মজা, পুরো মাইন্ড ফ্রেশ হয়ে যায়, বুঝলে? আর যদি মাসাজ করো তোমাদের স্কিনে গ্লো চলে আসবে, স্কিনের হেলথ ভালো থাকবে, তোমাদের মেন্টাল হেলথ ভালো থাকবে, তোমাদের সব কিছু ভালো থাকবে। আর মাসাজের দিন এত সুন্দর ঘুম আসবে, 2-3 দিন কোনো একদম মাইন্ড রিল্যাক্স হয়ে যায়, তোমরা একদম প্রপার ঘুম পেয়ে যাবে তোমাদের, বুঝলে? নো টেনশন, একদম বিনা টেনশনে তোমরা মাসাজ করতে পারো, খুবই ভালো থাকে, খুবই মজা আসে, মানে এটা এক্সপ্লেন করা যাবে না, করে দেখো। যারা মাসাজ করে তারা প্রপারভাবে করে, মানে হচ্ছে গিয়ে তারা পড়াশোনা করে, এই মাসাজ শেখায়, যেমন পার্লারের কাজ শেখে, যেমন তোমরা আইব্রোসটা ভালোভাবে প্র্যাকটিস না করলে আইব্রোস ভালো হয় না, ভালোভাবে প্র্যাকটিস না করলে যেমন বউ সাজানো যায় না, সেরকম ভালোভাবে প্র্যাকটিস না থাকলে কিন্তু বড় বড় মাসাজ সেন্টারে মাসাজ করতে নেয় না। আর এরা একদম মানে প্রপারভাবে করে, খুবই ভালো থাকে। করে দেখো, ভীষণ মজা আসবে, ভীষণ এনজয় করবে তোমরা। করো বেশি, মানে দেখো সব জায়গায় অনেক বেশি পয়সা নেয় না, যেমন ধরো একটা সেশনের জন্য তোমার 700-800 টাকা নেবে, এরকম কিছু নেয়, আমি ঠিক বলতে পারবো না, বাট আমরা তো প্যাকেজ করে নিয়েছি বছরের, তো ওটা আমার হাজব্যান্ডই জানে কত টাকা লেগেছে, আমি জিজ্ঞাসাও করিনি। ও বলেছে আমরা এরকম নিয়েছি ম্যাসাজের, তো আমি ঠিক আছে চলো, নিয়েছে তো ভালোই না, কেন আস্তে আস্তে আমাদেরও তো বয়স হচ্ছে বলো, আমাদেরও তো একটু কিছু চাই তাই না, স্ট্যামিনা চাই, আমাদের মেন্টাল হেলথ ভালো চাই, এমনকি আমাদের সব কিছু হেলথ ভালো চাই। আমরা তো আর অন্য কারোর কাছে যেতে পারছি না, তাহলে আমাদের তো নিজেদেরকে তো প্রিকশন নিতে হবে তাই না। তো আমাদের মেন্টাল হেলথ ভালো রাখার জন্য আমরা দুইজন কিন্তু এই মাসাজ সেন্টারে মানে জয়েন করেছি, যেটাতে আমাদের বছরের একটা প্যাকেজ আছে, এই আর কি। আর তোমরাও এনজয় করো। তো চলো আমি এখন বেরোবো, আমি ওই জন্য আর চেঞ্জ করিনি, এটা পরেই যাব, আর বর রেডি হচ্ছে, দুইজনে বেরোবো। এখানে একটু টাইম লাগবে বুঝলে, কেন এক একজনের প্রায় 3-4 ঘন্টা তো লেগেই যায়। প্রথমে মাসাজ করবে, তারপরে স্টিম দেবে, স্টিম বাথ না নিলে কিন্তু ভালো লাগে না, তো সব কিছু করতে করতে 2-3 ঘন্টা তো, 3 ঘন্টা তো 4 ঘন্টা তো লেগেই যাবে। তো আসবো অনেকটা রাত হয়ে যাবে। তো চলো সবাই ভালো থাকো, আর কি টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। আর চলে আসো, আমি চা খেয়ে তারপরে বেরোবো আমরা। বাই, আবার দেখা হবে হ্যাঁ নেক্সট একটা ভিডিওতে, আর দারুণ একটা ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। বাই।